সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে বলদ দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। islamic হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। বলদ স্বপ্নে দেখা তার দুই সিংয়ের কারণে কর্মঠ, প্রতিরক্ষাকারী, শক্তিশালী, প্রভাবশালী, ধনসম্পদ ও অস্ত্রের অর্থ বহন করে। শিং না থাকলে ভিন্ন কথা। স্বপ্নে শিংহীন বলদ দেখা বরখাস্ত কর্মচারী, দরিদ্র, তুচ্ছ অপদস্থ কিংবা নেয়ামত ছিনিয়ে নেওয়া হয়েছে এমন ব্যক্তির লক্ষণ। কখনো গাধার ব্যাখ্যা গোলাম দ্বারাও হয়ে থাকে, কারণ সে জমিনের বড় শ্রমিক। তবে কখনো এর ব্যাখ্যা পুরুষের সঙ্গে বিবাহ হয়ে থাকে তার অধিক চাষাবাদের কারণে। কখনো বা এর ব্যাখ্যা বেদুইন এবং কৃষকও হয়। কখনো বিদ্রোহী ব্যক্তিও হয়, কারণ সে জমি চাষ করে জমিনের উপরের অংশকে নিচে নেয় এবং নিচের অংশকে উপরে উঠায়। কখনো সাহায্যকারী গোলাম ভাইয়ের অর্থ বহন করে। চাষিদের জন্য তার কাজের সহায়ক ব্যক্তি মরুবাসীর জন্য তার খেদমতের ইঙ্গিত করে। মহিলা স্বপ্নে নিজেকে বলদের মালিক হতে দেখলে তার স্বামী তার অনুগত হবে। যদি সে অবিবাহিতা হয় তাহলে তার বিয়ে হবে। তার দুটি অবিবাহিতা মেয়ে থাকলে তাদের বিয়ে হবে। কোনো বাদশাহ এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে রাজ্য পরিচালনায় সফলকাম হবে এবং এর মাধ্যমে তাকে কষ্ট দেয় এমন জিনিসের মালিক হবে। তাতে আরোহণ করতে দেখলে এটা আরও দুই হবে। যদি কেউ স্বপ্নে কোনো বলদকে জবাই করতে দেখে, এখন সে যদি বাদশাহ হয় তাহলে বুঝতে হবে সে তার কোনো কর্মচারীকে বা তার কোনো বিরুদ্ধাচারীকে হত্যা করবে। যদি সে সাধারণ মানুষ হয় তাহলে সে কাউকে পরাভূত করবে এবং তাকে ভয় পায় এমন ব্যক্তির ওপর বিজয়ী হবে। কেউ তার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার কারণে স্বপ্নে তাকে জবাই করতে দেখল অথবা বলদকে স্বপ্নে জবাইয়ের স্থান ছাড়া অন্য স্থানে জবাই করল, তাহলে বুঝতে হবে সে কারো উপর জুলুম করবে এবং তার উপর সীমালঙ্ঘন করবে, অথবা তার নিজের বিষয়ে বা তার সম্পদ সংক্রান্ত বিষয়ে তার সঙ্গে ধোঁকাবাজি করবে, অথবা তার অসন্তুষ্টিতে তাকে বিয়ে করাবে। তবে যদি বলদ জবাইয়ের দ্বারা তার গোশত খাওয়া বা তার চর্বি সংগ্রহ করা বা তার চামড়া দাবাগাত উদ্দেশ্য হয়, তাহলে এই ব্যাখ্যা প্রযোজ্য নয়। স্বপ্নদ্রষ্টা বাদশাহ না হলে বুঝতে হবে অন্যকে সাহায্য করবে এবং তার সম্পদ ছিনিয়ে নেওয়ার আদেশ করবে। যদি সে ব্যবসায়ী হয় তাহলে সে ব্যবসার জন্য গুদামকে খুলে দেবে, অথবা তার অন্য কোনো সুবিধা লাভ হবে। যদি বলদটা মোটা তাজা হয় তাহলে সে তাতে লাভবান হবে। যদি সেটা স্থূলকায় হয় তাহলে সে ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। নিজেকে বলদের পিঠে পালকিতে আরোহণ করতে দেখলে এবং বলদটি যদি লাল রঙের না হয় তাহলে বুঝতে হবে তার দিকে কল্যাণ ছুটে আসবে। যদি সেটা লাল রঙের হয় তাহলে এর ব্যাখ্যায় কারো মতে তার ছেলে অসুস্থ হবে।
বলদকে নেকড়ে বাঘে পরিণত হওয়া দেখলে নিষ্ঠাবান শাসক জালেম হবে। শাসক যদি বলদ দেখে তবে তা এক বছরের শাসনকালের ইঙ্গিত। ব্যবসায়ীর জন্য এক বছরের ব্যবসার লক্ষণ। স্বপ্নে অনেক বলদের মালিক হতে দেখলে স্বপ্নদ্রষ্টা প্রতাপশালী হবে। নেতাদের এক দল তার অনুগত হবে। যে স্বপ্নে বলদের মাথা খায় সে নেতৃত্ব, ধনসম্পদ ও শান্তি পাবে যদি সেটা লাল না হয়। বলদ ক্রয় করতে দেখলে বুঝতে হবে সে সুধীজন ও প্রতাপশালীদের পাশে উত্তম কথা বলার সুযোগ পাবে। সাদা বলদ স্বপ্নে দেখলে সে কল্যাণ পাবে। স্বপ্নে বলদ শিং দিয়ে স্বপ্নদ্রষ্টাকে আঘাত করতে দেখলে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবেন। কারও মতে বলদ তাকে আঘাত করতে দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করবেন। বলদকে তার প্রতি গর্জন করতে দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘ সফর করবে। যদি কেউ স্বপ্নে বলদের সঙ্গে কথা বলে বা বলদ তার সঙ্গে কথা বলে তাহলে স্বপ্নদ্রষ্টার ও অন্য মানুষের মাঝে ঝগড়া হবে। বলদ যদি স্বপ্নে কারো ওপর পড়ে যায় তাহলে বুঝতে হবে সে মৃত্যুবরণ করবে। এমনিভাবে বলদ যদি কাউকে হত্যা করে এবং কামড় দেয় তাহলে বুঝতে হবে সে অসুস্থ হবে দেখে আমি বিস্মিত হলাম। পরে সেই বলদটি পুনরায় সেই পাথরে প্রবেশ করতে চায়, কিন্তু সে সক্ষম হয়নি, পাথরটি তার উপর সংকীর্ণ হয়ে গেছে। ব্যাখ্যায় ইমাম ইবনে সিরিন রহ বললেন, এটি হল বিশাল একটি বাক্য যা মানুষের মুখ থেকে বের হবে, এরপর সে এটাকে পুনরায় ফিরিয়ে নিতে চাইবে কিন্তু সে এটা পারবে না। মহিষ এমন বলদের ন্যায় যা কাজে লাগানো হয়নি। মাদি মহিষ গরুর অনুরূপ। এমনিভাবে মাদি মহিষের দুধ, গোশত, চামড়া ও তার অঙ্গপ্রত্যঙ্গ বলদের মতো। কোনো মহিলা স্বপ্নে মহিষের ন্যায় তার মাথায় শিং দেখলে বুঝতে হবে সে ক্ষমতা পাবে, অথবা কোনো বাদশাহ তাকে বিয়ে করবে যদি সে এর যোগ্য হয়ে থাকে। আবার কখনো এর তাবির তার তত্ত্বাবধায়কের দ্বারাও করা হয়ে থাকে। এইরকম আরও বেশি বেশি islamic ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।